Hi everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার Birthday, এই দিনটাকে আমি আমার ফ্যামিলির সঙ্গে কিভাবে এনজয় করলাম সেটাই এখন এই ভিডিও থ্রু দিয়ে শেয়ার করব। আর একটা নতুন ক্র্যাব রেসিপি বানিয়ে সকলকে কিভাবে আমি সারপ্রাইজ দিলাম এই দিনটিতে, সেটা এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jenny. Happy birthday to you. Happy birthday. <laughs> Gift.
আজকে ডিনারটা বাইরে থেকেই অর্ডার করে দিয়েছিলাম, অলরেডি এসেও গেছে। চলো এবার গিফটগুলো কী পেলাম দেখে নিই, অপেক্ষা আর করতে পারছি না। খুলে দেখি সব মেকআপ সেট আছে, খুব খুব খুশি হয়েছি। এবার একটা ডলও দেখছি দিয়েছে আমাকে, তো আমার খুব ভালো লাগলো। চলো এবার রান্নার দিকে চলে যাই। আজকে স্পেশাল রেসিপি হলো ডেলিসিয়াস ক্র্যাব কারি রেসিপি। চলো রেসিপিটা কী করে করেছি এখন সেটাই শেয়ার করব। এই যে ক্র্যাবসগুলো দেখছো, এগুলো ইউএসএর কস্কো মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। ইউএসএ কস্কো মার্কেটে সামুদ্রিক জিনিস খুব ভালো মতো পাওয়া যায় এবং সব কিছু প্যাকিং অবস্থায় সেল করা হয়ে থাকে। তো মার্কেট থেকে কিনে নিয়ে আসার পর বাড়িতে এসে প্যাকিং কেটে ক্র্যাবসগুলোকে বের করে একটা ক্র্যাকারে আমার দিয়ে একটু ওই লেগসগুলোকে আমি ক্র্যাক করে নিয়েছি, যাতে কুক করার সময় সমস্ত মশলাই লেগসের মধ্যে ভালোভাবে মিশে যেতে পারে। প্রথমে আমি এই ক্র্যাবসগুলোকে প্লেন ওয়াটারে ধুয়ে তারপর একটি প্যানের মধ্যে জল দিয়ে সেই ক্র্যাবসগুলোকে 10-12 মিনিট বয়েল করে তারপর জল ঝরতে দিয়েছি। এবার এই ক্র্যাবসগুলোকে একটু আমি প্যানের মধ্যে তেল দিয়ে তেল গরম করে একটু ফ্রাই করে নেবো। যদি কোনো রকম স্মেল থাকে তাহলে সেই স্মেলটা কেটে যাবে। আর আগে থেকে আমি যেটা করেছি, একটা ছোট্ট পাত্রে অয়েল দিয়েছি, তার মধ্যে বড় এলাচ, দারুচিনি এবং লবঙ্গ আর স্টার অ্যানিস দিয়ে সেই তেলটাকে ফুটতে দিয়েছি। পরে আমি এই প্যানের মধ্যে এই তেলটাকে আমি মিশিয়ে দেবো। অনেকের কী হয়, অনেকে গরম মশলার স্মেলটা ভালো লাগে না, অনেকে আবার গোটা মশলা মুখে পড়লে তাদের সেটা ভালো লাগে না। তাই আমি এই নেট দিয়ে এটা ছেঁকে আমি এই তেলটাকে আমি প্যানের তেলের মধ্যে মিশিয়ে দিয়েছি, যাতে করে স্মেলটাও আসে আর কারোর কোনো প্রবলেমও না হতে পারে। এখন ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো 3-4টে গোটা শুকনো লঙ্কা। এবার অ্যাড করে দেবো একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার অ্যাড করে দেবো একটা বড় সাইজ কুচানো টমেটো। এখন টমেটো আর পেঁয়াজ ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেবো যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো ভালো করে সফট হয়ে যায়। তারপর অ্যাড করে দেবো আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এবার সমস্ত মশলাটাকে ভালো করে অনেকক্ষণ কষাতে থাকবো। তারপর একে একে দেব জিরে গুঁড়ো powder, Kashmiri red chilli powder, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর সমস্ত মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ মশলা তেল থেকে ছাড়া ছাড়া না হয়ে যায় এবং ভালো মতো স্মেল না আসে। এখন মশলা ভালোভাবে কষে গেছে, তেল থেকে ছাড়া ছাড়া হয়ে এসছে এবং ভালো মতো স্মেল আসছে। এখন আমি আগে থেকে ফ্রাই করে রাখা ক্যাঁকড়াগুলোকে আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, যেরকম জল লাগবে সেই মতো পরিমাণ মতো জল, আর অ্যাড করে দেবো লবণ। এরপর একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখবো এবং এটাকে 10 মিনিটের মতো কুক হতে দেবো। আর মাঝে আমি একবার এই ক্র্যাবসগুলোকে উলট পালট করে দিয়েছি যাতে বোথ সাইডে মশলা ভালো করে ঢুকে যেতে পারে। আমার crabs কারি হয়ে গেছে, সার্ভ করার জন্য একদম রেডি। এখন এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।